তোমাদের একটা গল্প বলি শোনো। একটি ছোট্ট গ্রামে কুসুম নামের একটি মেয়ে থাকত। কুসুমের বয়স মাত্র ৮ বছর, কিন্তু তার মনের জোর ছিল অনেক বড়। তার পরিবার খুবই গরিব ছিল, তবুও কুসুমের মুখে সবসময় হাসি লেগে থাকত। গ্রামে একটা পুরনো আমগাছ ছিল। সবাই বলতো গাছটাতে নাকি ভূত থাকে, তাই কেউ সেই গাছের কাছে যেত না। কিন্তু কুসুম এসব কথা বিশ্বাস করত না। একদিন সে সাহস করে গাছের কাছে গেল। গাছের নিচে গিয়ে সে দেখল, সেখানে একটি ছোট্ট পাখির বাসা, আর বাসার মধ্যে একটি আহত পাখি। পাখিটা উড়তে পারছিল না। কুসুম পাখিটাকে বাসায় নিয়ে এল। তার মা প্রথমে ভয় পেলেও পরে কুসুমের মনের সাহস দেখে মুগ্ধ হল। কুসুম পাখিটাকে সুস্থ করার জন্য যত্ন নিল। কয়েক সপ্তাহের মধ্যে পাখিটা সুস্থ হয়ে গেল। একদিন পাখিটা আবার উড়ে গেল আকাশে। গ্রামের লোকেরা যখন দেখল গাছটা আসলে কোনো ভয়ের জায়গা নয়, বরং সেখানে একটি জীবন বাঁচানোর গল্প লুকিয়ে আছে, তখন তারা বুঝল যে ভয়ের গল্পগুলো শুধু মনের ভুল। কুসুমের সাহস গ্রামের সবার মনে একটা পরিবর্তন আনল। এরপর থেকে সবাই সেই গাছের নিচে বসে গল্প করত, সময় কাটাত। এভাবেই কুসুমের ছোট্ট সাহসিকতার গল্প গ্রামটাকে একটা নতুন বিশ্বাসে বদলে দিল।